এটি বাস্তবায়ন হলে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে রেলযোগে দেশের এক অংশ থেকে আরেক অংশে সরাসরি নিজেদের পণ্য পরিবহন।
আসসালামু আলাইকুম। নতুন একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি কথা আপনাদের বলছি। বেগম মন্ত্রী শেখ হাসিনা এমনকি ভারতের নরেন্দ্র মোদি, এরা দুই সরকার একটি চুক্তি গ্রহণ করছে, 10টি বাজেট রাখছে। এই 10টি বাজেট থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চুক্তিটা, সেটা হলো ভারত বাংলাদেশ সরাসরি ট্রেন চলাচল করবে। তো ভারত বাংলাদেশ সরাসরি ট্রেন চলাচল করবে, সেটা আমাদের বাংলাদেশের উপরে কতটুক প্রভাব আনবে, এমনকি ক্ষতি হবে, সেটাই বড় বড় বিশেষজ্ঞ যারা, তারা এনার আলোচনা করছে। এমনকি আরও কিছু তথ্য বেরিয়ে এসেছে। অনেক বছর আগে এই ভারতের সাথে আমাদের বাংলাদেশের সাথে একটা চুক্তি ছিল, সে চুক্তি নরেন্দ্র মোদি সেটা গ্রহণ করে নাই, তাতে আমাদের বাংলাদেশের অনেক ক্ষতি হয়েছে। আসলে কথাটি সঠিক কিনা, আর এই চুক্তি বাজেট করার পরে থেকে অনেক তথ্য, অনেক কিছু গোপন কিছু তথ্য বেরিয়ে আসছে, সেটা আমরা জানবো। চলুন মূল ভিডিওতে চলে যাই। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখুন আর বেল বাটন অন করে রাখুন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সফরে ভারতের সাথে যে 10 চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, তার মধ্যে অন্যতম হল বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের জন্য ট্রেন সুবিধা। বাংলাদেশের দীর্ঘদিনের দাবি তিস্তা ফারাক্কা চুক্তি নিয়েও কোনো অগ্রগতি না থাকলেও ভারতকে এমন সুবিধা দেয়া দেশের জন্য নিরাপত্তা হুমকি কিনা সে প্রশ্ন তুলছেন কেউ কেউ। তাছাড়া এই চুক্তি থেকে বাংলাদেশের প্রাপ্তি কতটুকু তা নিয়েও চলছে বিস্তর আলোচনা। আরও জানাচ্ছেন মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
ভারতের সাথে সম্প্রতি যে 10টি সমঝোতা স্মারক সই হয়েছে, সেগুলোর একটি হচ্ছে রেল ট্রানজিট। এটি বাস্তবায়ন হলে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে রেলযোগে দেশের এক অংশ থেকে আরেক অংশে সরাসরি নিজেদের পণ্য পরিবহনের সুবিধা পাবে ভারত। তারই অংশ হিসাবে পরীক্ষামূলকভাবে আগামী জুলাই মাসে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন চালানো হতে পারে।
তবে বাংলাদেশের ভিতর দিয়ে রেল চলাচলের জন্য ভারত নতুন লাইন তৈরি করবে নাকি বাংলাদেশের রেল লাইন সংস্কার করা হবে সে বিষয়ে ভারত কিংবা বাংলাদেশ কোনো দেশ থেকেই কোনো কিছু বলা হয়নি। এমনকি বাংলাদেশে এই ট্রানজিটে কী সুবিধা বাংলাদেশ পাবে সেটিও স্পষ্ট নয়। অবশ্য ভারতকে ট্রানজিট সুবিধা দেওয়ার বিষয়টি একেবারে নতুন নয়। স্বাধীনতার পর ১৯৭২ সালে প্রথমবারের মতো অভ্যন্তরীণ নৌ ট্রানজিট ও বাণিজ্য প্রোটোকল স্বাক্ষর হয়েছিল বলে জানা যায়। এছাড়া ২০১৮ সালে দুই দেশের মধ্যে আরেকটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা সমুদ্র বন্দর ব্যবহার করে সড়কপথে উত্তর পূর্বের রাজ্যগুলোতে পণ্য পরিবহনের অনুমতি পায় ভারত। বর্তমানে ৫টি রুটে বাংলাদেশ ভারত ট্রেন চলাচল করে থাকে, তবে এগুলোর সরাসরি বাংলাদেশের সীমানা ব্যবহার করতে পারে না। ভারত থেকে কোনো পণ্যবাহী ট্রেন বাংলাদেশের সীমানায় আসার পর বাংলাদেশের চালক সেটি ইঞ্জিন পরিবর্তন করে দেশের অভ্যন্তরীণ রুট পার করে দেয়। ঠিক একইভাবে ভারত এই ট্রেন তাদের দেশের সীমানা পার করে থাকে। তবে এই চুক্তির মাধ্যমে ভারতের ট্রেন সরাসরি বাংলাদেশের মধ্য দিয়ে চলাচল করবে। নতুন যে চুক্তিটি হয়েছে সেটির আওতায় ভারতের মালবাহী ট্রেন পশ্চিমবঙ্গের গেদে সীমান্ত দিয়ে বাংলাদেশের চুয়াডাঙ্গায় প্রবেশ করবে বলে জানা যাচ্ছে। এরপর দর্শনা রেল স্টেশন থেকে পাবনার ঈশ্বরদী, নাটোরের আব্দুলপুর, দিনাজপুরের পার্বতীপুর, নীলফামারীর চিলহাটি হয়ে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি স্টেশনে মালবাহী ট্রেন নিতে চায় ভারত। সেখান থেকে রেললাইনটি ভুটান সীমান্তবর্তী ডালগাঁও পর্যন্ত যাবে বলেও জানা যাচ্ছে। ভারতের সঙ্গে বাংলাদেশের নতুন স্বাক্ষরিত ট্রানজিট চুক্তির বিষয়ে দুই দেশের সরকারের পক্ষ থেকে বিস্তারিত তথ্য প্রকাশ না করায় লাভ ক্ষতির বিষয়টি এখনও পুরোপুরি স্পষ্ট হওয়া যাচ্ছে না।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
২০১০ সালে ট্রানজিট চুক্তি সইয়ের পর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে পণ্য পরিবহনের ক্ষেত্রে বাংলাদেশকে টন প্রতি হিসাবে একটি ট্রানজিট ফি বা মাশুল দিয়ে থাকে ভারত। তবে সব মিলিয়ে প্রতি টনে দেশটি মাশুল পায় মাত্র ৩০০ টাকার মতো। বছরে ৫ মিলিয়ন ডলারের কথা বলা হলেও বাস্তবে কোনো লাভ বাংলাদেশের হয়েছে এমনটি দেখা যায়নি। নেপাল ও ভুটান যথাক্রমে ১৯৭৬ ও ১৯৮৪ সালে বাংলাদেশের সাথে ট্রানজিট চুক্তি করেছিল, কিন্তু ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের মালবাহী গাড়ি চলাচল করতে না পারায় সেটি খুব একটা কার্যকর হয়নি। এত বছরও ভারতের কাছ থেকে বাংলাদেশ এই অধিকার বা সুবিধা আদায় করতে পারেনি।
ভারতের উত্তর পূর্বাঞ্চলে যেসব রাজ্যে দীর্ঘদিন ধরে অস্থিরতা বিরাজ করছে, সেসব অভিযানে ভারত হয়তো এই রেলপথ ব্যবহার করতে চাইবে। এসব রাজ্যে অতীতে ভারতীয় নিরাপত্তা কর্মীদের সঙ্গে সশস্ত্র গোষ্ঠীগুলোর সংঘাত হতে দেখা গেছে। অন্যদিকে চীন ভারত সীমান্তবর্তীর বিভিন্ন সময়ে সংঘাতময় পরিস্থিতি তৈরি হতেও দেখা গেছে। এমন সংঘাতময় পরিস্থিতিতে বা দুঃসময়ে ভারত অবশ্যই এসব ট্রানজিট রুট ব্যবহার করতে চাইবে এবং সেটি দীর্ঘমেয়াদে বাংলাদেশের জন্য দুশ্চিন্তার সবচেয়ে বড় কারণ হয়ে উঠতে পারে বলে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অবশ্য বলছে, এই সরকার পরিকল্পিতভাবে বাংলাদেশকে ভারতের উপর নির্ভরশীল করে ফেলেছে। এই চুক্তিগুলোকে বাংলাদেশের স্বার্থ বিরোধী বলেও আখ্যা দিয়েছেন তিনি।
আমাদের একটা কথা খুব পরিষ্কার করি, এটা কিন্তু আমাদেরই বক্তব্য, আমাদের এই আন্দোলন বা এটা আমাদের ভারতের বিরুদ্ধে নয়, এটা এই সরকারের বিরুদ্ধে। সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে ভারতকে কনভিন্স করতে বা তার কাছ থেকে দাবিগুলো আদায় করে নিয়ে আসতে। আমার পানির হিস্সা না করে এসে আপনার চুক্তি সই করতে যাচ্ছে।
এদিকে বাংলাদেশের সঙ্গে তিস্তা ও ফারাক্কার পানি বন্টন নিয়ে সমঝোতার বিষয়ে রাজ্য সরকারকে জানানো হয়নি বলে অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতার এই অভিযোগ সঠিক নয় বলে জানিয়েছেন ভারতের কেন্দ্রীয় সরকারের একাধিক সূত্র। মমতার অভিযোগ, আন্তঃরাষ্ট্রীয় এ দুই ইস্যুর অন্যতম গুরুত্বপূর্ণ পক্ষ পশ্চিমবঙ্গ ও রাজ্য সরকারকে উপেক্ষা করে ঢাকার সঙ্গে সমঝোতা করেছে দিল্লি। এ নিয়ে গত ২৪ জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও দিয়েছেন মমতা। মমতার আপত্তিতে বাংলাদেশের সাথে তিস্তা কিংবা ফারাক্কার কোনো চুক্তি হবে এমনটা আশা করা যাচ্ছে না।
আপনারা করছেন জমি বিক্রি, ওরা করছে বাংলাকে বিক্রি। জলের আর এক নাম জীবন। ওরা জানে না উত্তরবঙ্গের একটা মানুষ আগামী দিন পানীয় জল পাবে না, এবং জল নেই তিস্তায়। গায়ের জোরে ভাবছে নর্থ বেঙ্গল থেকে জিতেছি বলে নর্থ বেঙ্গলের মানুষকে ডিপ্রাইভ করব।
বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রানজিট নিয়ে বিভিন্ন সমালোচনার কড়া জবাব দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমাদের স্বাধীন সার্বভৌম দেশ, যত ছোট হোক এটা আমাদের সার্বভৌম দেশ। আর সেই সার্বভৌমত্ব রক্ষা এবং স্বকীয়তা বজায় রেখেই আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই কাজ করছি। আজকে এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাহলে সবথেকে বেশি লাভবান তো আমাদের দেশের মানুষ।
বাংলাদেশ এতদিন ভারত এবং চীনের সঙ্গে যে ব্যালেন্স সম্পর্ক বজায় রেখেছে, ভারতকে সরাসরি ট্রানজিট সুবিধা দেওয়ার বিষয়টি যদি চীন ভালোভাবে না নেয় তাহলে অনেক কিছুই হতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। Mohammad Sohag Biswas, ATN news, Dhaka.